আসসালামু আলাইকুম, Halima cooking studio থেকে সবাইকে স্বাগতম। বিশেষ কিছু খাবার আছে যেগুলো কিন্তু বিশেষ কিছু সময় খেতে ভালো লাগে, যেমন ধরুন শীতকালে হাঁসের মাংস। আমি যে নিয়মে রেসিপিটা দেখাবো, সত্যি বলছি হাঁসের মাংস নিয়ে আপনাদের কোনো অভিযোগ থাকবে না। প্রথমে আমি চুলা জ্বালিয়ে নিলাম। এখানে আমি একটা হাঁস নিয়েছি, হাঁসটাকে আমি ভালো করে পুড়িয়ে নিব। এখন আমি হাঁসটাকে কেটে পিস পিস করে সবগুলা মাংস ভালো করে ধুয়ে নিব। তারপর ভিনেগার দিয়ে আমি 3 থেকে 4 মিনিট ভিজিয়ে রেখে আবারও 2-3 বার পানি দিয়ে ধুয়ে নিলাম। ভিনেগার দিয়ে ধোয়ার কারণ মাংসটাতে কোনো আঁশটা গন্ধ থাকলে সব চলে যাবে। আপনারাও এভাবে ধুয়ে নেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে অ্যাড করছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ। হাঁসের মাংস রান্নার সময় পেঁয়াজ আর আদা বাটাটা একটু বেশি ব্যবহার করতে হয়। অ্যাড করব রসুন বাটা 2 টেবিল চামচ, সাথে অ্যাড করছি গোলমরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চামচ, গরম মশলার গুঁড়া 1 টেবিল চামচ। এখন অ্যাড করব হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 2 টেবিল চামচ। এখন অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। আস্ত গরম মশলা অ্যাড করব 2-3টা দারচিনি, তেজপাতা অ্যাড করে দিচ্ছি 5-6টা এলাচ। এলাচের মুখটা একটু ফেটে দিবেন। এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ রেগুলার রান্নার তেল। এবার আমি মশলাগুলোকে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব আর এইটাকে আমি ভালো করে মেখে নিব, যাতে করে প্রতিটা মাংসের গায়ে মশলাটা ঠিকমতো লাগে। মাংসটা মাখানো হয়ে গেছে। এখন হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। এবার আমি মাংসটাকে চুলায় মিডিয়াম টু হাই হিটে রান্না করব 20 থেকে 25 মিনিট। আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে দিব যাতে হাঁড়ির নিচে না লেগে যায়। এখন দেখেন 25 মিনিট পর আমার মাংসটা কত সুন্দর কষানো হয়ে গেছে। তবে একটা সত্যি কথা মাথায় রাখবেন, এই মাংসটা যত কষানো হবে মাংসর স্বাদ ততই বাড়বে। তাই চুলাটা মিডিয়াম রেখে নেড়ে নেড়ে আস্তে আস্তে করে কষানোটা শেষ করবেন। কষানো যত ভালো হবে মাংসর স্বাদ ততই বাড়বে। আমার মাংসটা কষানো শেষ। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য গরম পানি অ্যাড করব 2 কাপ পরিমাণ। আপনারা আপনাদের পরিমাণ মতো পানিটা অ্যাড করবেন। এখন পানিটা শুকানো পর্যন্ত রান্না করব। দেখেন আমার পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন দিয়ে দিব কাঁচামরিচ 10-12টা। এখন অ্যাড করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো 1 টেবিল চামচ।
এখন ঢাকনা দিয়ে দমিয়ে রাখবো আমি 10 মিনিট। 10 মিনিট পর দেখেন আমার মাংসটা কত সুন্দর হয়ে গেছে। এখন পরিবেশন করে দেখাবো। মাশাল্লাহ, কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। আশা করি এই রেসিপিটা ফলো করে বাসায় রান্না করবেন। মাংসটা খেতে খুবই মজা। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।